মাননীয় মুখ্যমন্ত্রী, উনি শিক্ষামন্ত্রীও,
হুম।
Doctor Manik Saha, professor doctor Manik Saha, উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, we had a hope. আমাদের সত্যি বলছি, আজকে আপনার চ্যানেলেই বলছি, আমাদের একটা বিশাল একটা হোপ এসেছিল যে অন্ততপক্ষে উনি কিছু একটা হয়তো বা করবেন, because উনি যখন সভাপতি ছিলেন, that time I met him regarding this issue only, not political issue.
hmm.
এই ইস্যুটা নিয়ে ওনার কাছে গিয়েছিলাম যে আহ, এই বিষয়টাকে একটু দেখার জন্য। That time Biplab Deb was the chief minister. তো যাই হোক, সামহাও উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন। After that he became the chief minister. তারপর আমরা আশা করেছিলাম যে কিছু একটা হবে এবং যথারীতি উনি একটা সিস্টেমের মধ্যে গিয়েছিলেন, কিন্তু সিস্টেমটা হলো অ্যাডভাইজারি কমিটি তৈরি করেছিলেন, leaded by retired Justice A B Pal মহোদয়, উনি এবং আরো দুজন ছিলেন। তো ওই কমিটির রিপোর্টটাও কিন্তু আমাদের পক্ষেই ছিল, বাট সামহাউ ওই রিপোর্টটাকে সেভাবে গুরুত্ব দেওয়া হয়নি বা এটাকে সাপ্রেস করা হয়েছে। ওই জায়গা থেকেই টার্নিং পয়েন্টগুলো শুরু হয়েছে। এখন কেন, কি আসল বিষয়, that is a different issue. Means each and everybody knows that যে আমি যে কথাগুলো বলছি ঠিকই বলছি, বাট এটা হচ্ছে না, কোনো এক অদৃশ্য কারণে হচ্ছে। But at the end of the day I must I must say যে ওই যে every day is not Sunday, Monday will come.
হচ্ছে না। হুম।
I believe on that particular point.